বাচ্চার জন্মের পরে এরকম মিষ্টি দিলে স্পেশালি নির্যাস যদি দেওয়া হয় তাহলে এটা তার ইমিউন সিস্টেম বাড়ায় রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় তার ব্লাড সার্কুলেশন বাড়ায় রক্ত সঞ্চালন বাড়ায় করতেন অনেক মায়েরা বরকতের জন্য বাচ্চা দিতেন অনেক বাচ্চা বিষ্ণুবির কোলেই পেশাব করেছে হাদিস সাক্ষী ওখান থেকে মাশালা এসেছে মেয়ে বাচ্চা পেশাব করলে কিভাবে ক্লিন হবে ছেলে বাচ্চা পেশাব করলে কিভাবে ক্লিন হবে বিষ্ণুবির কোলে নিয়েছেন পেশাব করে দিছে ভরা আল্লাহ হয় বাচ্চাদের মাথায় তিনি হাত বুলিয়ে দিতেন যে বাচ্চার মাথায় বিষ্ণুবি হাত বুলাতেন ওই বাচ্চার মাথায় খুব বেশি বেশি চুল গজাত সুবাহ পড়বেন না এক ভন্ড সেও ছিল নবী দাবিদার মোসাইলামতুল কাদ্দার সে নবীকে কপি করত নবী যা যা করতো তাই করত তো সেও তার এলাকায় অনেক বাচ্চাদের মাথায় হাত বুলাই দিতে শুরু করলো যে মোহাম্মদ বাচ্চার মাথায় হাত দুলালে বাচ্চার মাথায় চুল বড় হয় আমিও তাই করতো সে বলতো আমিও নবী সে বলতো নবু আনি শুনলি ওয়ানি শুনলা কে মোহাম্মদ হে মোহাম্মদ নবু তোমার অর্ধেক আমার অর্ধেক কি মামুর বাড়ির আপনার দেখছেন বলে আমার আমাকে বুঝিয়ে দাও তো নবীকে কপি করতো বিশ্ব নবী কুয়ার মধ্যে লোনা পানির কুয়ায় থুতু ফেললে মুহূর্তে লোনা পানির কুয়া মিঠা পানির কুয়ায় পরিণত হতো তাই এই যখন কপি করে থুতু মারছে ওদের এলাকার কুয়ায় ওটা ছিল মিঠা পানি ওটা মুহূর্তের মধ্যে লোনা পানির কুয়া হয়ে গেছে তো বিশ্বনবীকে কপি করে সে তার এলাকার নবজাতক বাচ্চাদের মাথায় যখন হাত বুলিয়ে দিতে শুরু করলো পরবর্তীতে দেখা গেল ওই বাচ্চাগুলো আজীবন ছিল টাক মাথা চুল বাড়বে তো দূরের কথাদের মাথায় চুলি নাই আল্লাহ আকবর বিষ্ণু মাথায় হাত বুলিয়ে দিতেন বাচ্চাদেরকে চুমু খেতেন আপনারা বাচ্চাদেরকে কোলে নেবেন আদর করবেন চুমু খাবেন এটা বাচ্চাদের সালাম দিতেন মাঝে মাঝে বাচ্চাদের সাথে মজা করতেন তাদের সাথে খেলাধুলা করতেন বাসায় সময় পেলে এটা করবেন মেয়েদেরকে নিয়ে খেলতে নেমে যাবেন শুধু বাচ্চাদের সাথে ফান করতেন এমন না ভুল দেখলে শুধরে দিতেন এক ছোট্ট বাচ্চা কুলে বসে খাবারের প্লেট থেকে এখান থেকে ধরে ওখান থেকে ধরে তাও বা বিসমিল্লা বল কুলবি বা হাতে নয় ডান হাতে খাও আলিক আর এদিক সেদিক থেকে নয় তোমার সামনে যেটা আছে ওইটা খাও সুবাহ আল্লাহ শূদ্র দিতেন সাদাকার খেজুরের স্তূপ ছিল জাকাতের খেজুর হাসান রাদিয়াল্লাহু তাআলা নবীর শ্রেষ্ঠ ইসলামের দহিতর ছোট মানুষ হাঁটতে হাঁটতে যে খেজুরের স্তূপের দিকে খেজুর নিয়ে খেলতে যায় হঠাৎ একটা খেজুর খেতে আরম্ভ করল বিষ্ণুই বলেন কিখ কিখ মানে থামো থামো ওয়াকতু তু আমরা যে বাংলা ওয়াকতু বলি এটা আরবি হচ্ছে কিখ মানে এই নানা পায়রা কোরা কোরাখো আল্লাহ তাআলাম ইন্না লা নাকুলু সাদাকাহ নানা ভাই তুমি জানো না আমরা হাসিমি খানদানের আমরা সদাকার মাল খেতে পারি না আঙ্গুল ঢুকিয়ে মুখ থেকে খেজুর বের করে দিলেন সুবহান আল্লাহ এভাবে ছোট্ট বাচ্চাদের ভুলগুলো শুধরে দিতেন কারেকশন করতেন শুনানেন আসাইতে এসছে কেন রসুল্লাহ ইসলাম ইয়াজুরুল আনসার তিনি যখন আনসারিদেরকে ভিজিট করতে যেতেন ফাইউসাল্লিম আলা সুবিয়া নিহি আনসারি বাচ্চাদেরকে সালাম দিতেন আপনারা বাচ্চাদের সালাম দেন তো নাকি নাকি বাচ্চাদের সালামের জন্য বসে থাকেন অনেকে মনে করে যে আমি মুরুব্বী হাজি সাহেব আশি বছর বয়স আমিদের শুধু সালাম পাবো আমি দিব কেন এরকম একটা ভুল ধারণা আছে না সালাম শুধু ছোটরা দিবে ব্যাপারটা কি এমন না ছোটরা বড়দের দিবে বড়রা ছোটদের দিবে সবাই সবাইকে দিব ঠিক কি না বলেন ইনশাআল্লাহ বলেন সবাই আহ ওয়ায়াম সাহাবীর উসিম বাচ্চাদের মাথায় হাত বুলিয়ে দিতেন ওয়াদউলাহুম তাদের জন্য দোয়া করতেন তাহলে বিষ্ণুভির বাচ্চাদের সাথে আচরণ ডিলিংস ইন্টারঅ্যাকশন কেমন ছিল বুঝতে পেরেছেন একবার এক নামাজে ওনার নাতিদেরকে নিয়ে হাজির হলেন হাসান হুসাইন রাজি আল্লাহ আনহুমাকে নিয়ে তো নামাজের এক সিজদায় বিষ্ণুবী এমন লম্বা সময় সিজদায় পড়ে রইলেন মাথার উঠান না মুসল্লিরা তো অবাক সাহাবারা ভাবলেন হায়রে নবীজি অসুস্থ হয়ে গেলেন নাকি অথবা ওহি নাজিল হলো নাকি নামাজ শেষে সাহাবার জিজ্ঞেস করলেন ইয়া রাসূল আল্লাহ আপনি কি অসুস্থ হয়েছেন নাকি ওহি নাজিল হচ্ছিল এত লম্বা সিজদা দিতে তো কখন দেখি নাই বিশ্ব বললেন না না খুলন দালিকাল আমি এখন কোনোটাই না বরং ওয়ালা খিন নবেনী ইরতাহালানি আমার নানা ভাই হাসান হুসাইন সেজদা অবস্থায় আমার পিঠের উপরে উঠে বসেছিল আহু হাত্তা ইয়াকুদিয়া হাজাতা আমি উঠে গেলে তাদের ডিস্টার্ব হবে জন্য সেজদায় পড়েছিলাম যতক্ষণ তাদের পিঠে উঠে খেলতে মনে চেয়েছে তারা খেলেছে তারা নেমেছে তারপরে সেজদা থেকে মাথা উঁচু করে দাঁড়িয়েছি এবং সাহাবাদের জন্য তিনি দোয়া করতেন প্রাণ ভরে প্রিয় ভাইরা দোয়া চাওয়া দোয়া করা দুটোই প্রাণ ভরে তিনি সাহাবাদের জন্য দোয়া করেছেন বিষ্ণু একবার ওয়াশরুম সেরে এসে দেখলেন কে যেন অজুর পানি রেখে গিয়েছে জিজ্ঞেস করলেন কে রেখেছে বলা হলো আবদুল্লাহ ইবনে আব্বাস রেখে ছোট্ট আবদুল্লাহ বিষ্ণু ইসলাম খুশি হয়ে গেলেন হায় রে সে কিভাবে খেয়াল করলো আমি এখন ওয়াশরুম থেকে আসলেই তো আমার অজুর পানি লাগবে খুশি হয়ে একটা দোয়া করলেন তার জন্য তিনি বললেন আল্লাহ ফকিহ হুফিদ্দিন ও আলিম হুতা আবিল মানে হে আল্লাহ আপনি তাকে দিনের জ্ঞান দেন এবং কোরআনের ব্যাখ্যা তার শিক্ষা দেন বিশ্বনবীর এই দোয়া এমন ভাবে কবুল হয়েছে এই আবদুল্লাহ ইবনে আব্বাস যত মুফাসির পৃথিবীতে আসবে সকল মুফাসিরদের সম্রাট হিসেবে আল্লাহ তাকে কবুল করেছে বিশ্বনবীর দোয়া তারা পেয়েছে। উম্মে সোলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু আনাস রাদিয়াল্লাহু তাআলা নিয়ে আসলেন বললেন নবিহে আপনি এসেছেন আমরা যে এত খুশি মদিনাবাসী সবাই দেখে আপনার হাতে কিছু না কিছু হাদিয়া দেয় আমি কি দিব কিছু দেওয়ার নাই কিছু দেওয়ার নাই আমি গরীব মানুষ আমি আমার নাড় ছেরা ধন কোলে টুকরা আনাস আমার শিশু সন্তান তারাই আপনারে হাদিয়া দিয়ে দিলাম খোয়াই দিব আনাস নবী সে আপনার ছোট খাদেম হবে আপনার কাজ করে দিবে ও আল্লাহ আল্লাহ আপনি তার জন্য একটা দোয়া করেন বিষ্ণবী দোয়া করলেন কি দোয়া করলেন আল্লাহ আকফির মা আলাহ ওয়ালাদা আল্লাহ আনাসের সম্পদ বাড়ায় দাও বা ওয়ালাদা তার সন্তান বাড়ায় দাও দেখেন এই দোয়ার কি বরকত এই দোয়ার বরকতে আনাস বলে মদিনাতে যত খেজুর বাগান ছিল সবগুলো খেজুর বাগানে বছরে খেজুর হতো একবার কিন্তু নবীর দোয়ার বরকতে আমি আনাসের বাগানে খেজুর হতো বছরে দুইবার আর ওনার সর্বসাকুল্যে ছেলে মেয়ে ছিল কোনো বর্ণনায় আটাত্তর জন কোনো বর্ণনায় আশি জন আমাদের পুরো বংশে আছে আশি জন কথা বলেন আপনার পুরো গোষ্ঠীতে আশি জন আছে ওনার শুধু ছেলেমেয়ে একজনের ছেলেমেয়েই কয়জন আশি জন বিষ্ণুবীর দোয়া কি দেখেন দেখেন একজন ট্রু লিডারের কি বৈশিষ্ট্য তিনি সাহাবিদের ভালো গুণ দেখলে তাদেরকে উৎসাহিত করতেন ইন্সপায়ার করতেন প্রশংসা করতেন আবু মুসাল শাহারি রদুল্লাহ তালাহ তিনি রাত জেগে চমৎকার কণ্ঠে তেলাওয়াত করতেন একদিন তার ঘরের পাশ দিয়ে বিষ্ণু যাচ্ছিলেন পরের দিন বললেন আবু মুসা আমি কিন্তু তোমার কণ্ঠ শুনেছি বড় সুরেলা গলা তোমার লাকত উতিহা মিন মাঝামির আলি দাউদ দাউদ নবীর গলায় আল্লাহ যে সুরের ঝংকার দিয়েছেন এই উম্মতের মধ্যে আল্লাহ তোমার গলায় সেই সুরের লহরি ঢেলে দিয়েছেন আচ্ছা বলেন নবী যদি প্রশংসা করে যে তোমার তেলাওয়াতটা খুব সুমধুর হয়েছে তার কেমন লাগবে বলেন তো আচ্ছা নবী বাদ দেন Shaikh Abdul Rahman Al বলে তোমার কণ্ঠটা তো বড় মিষ্টি তেমন লাগবে আপনার আর স্বয়ং বিশ্বনবী যদি বলে সুবহানাল্লাহ পড়বেন না আল্লাহু আকবার এইভাবে নবিসালাম সাহাবাতকে উৎসাহিত করতেন মাঝে মাঝে প্রশ্ন করতেন তাদের এটেনশন গ্রো করার জন্য তিনি প্রশ্ন করতেন একবার বলেন দেখি কে বলতে পারে ইন্না মিনাশ সাজারি সাজারা লাইয়াসতু ওয়ারাকুহা মাছালুহা মাছালুল মুমিন একটা গাছ আছে এই গাছের পাতা ঝরে না এর দৃষ্টান্ত মুমিনের দৃষ্টান্ত কে পারো দেখি কোনো সাহাবি পারে না কারণ তারা ভাবতেছিল দূরের ওই সিরিয়ার কোনো গাছ হবে অমুক জায়গার মরুভূমির গাছ হবে ঘরের পাশে যে খেজুর গাছ ওইটা আর কেউ ভাবে না ভাবছে প্রশ্ন যেহেতু করছে এত সহজ উত্তর হইলে তো প্রশ্ন করার কথা ছিল না তারা এইটা বলে ওইটা বলে ক্যাকটাস গুলমলাতা ওই গাছ নই বলে না এই নাহা আর নাহলা এটা খেজুর গাছ কি গাছ তো আবদুল্লাহ ইবনে ওমর তখন খুব ছোট তিনি মনে মনে ধরে ফেলছিলেন কিন্তু ভয়ে বলে না তো বাসায় যে ওমর আদুল্লাহকে বলে আব্বা আপনারা কেউ পারেন না আমি তো জানতাম এটা খেজুর গাছ তো বললা না যে আব্দুল্লাহ বলে আপনি পারেন না অন্যান্য সাহাবারা বাপ চাচারা কেউ পারেন আমি কেমনে কই ওমর বলে না আজকে যদি তুমি বলতে পারতে লাল উঠ পেলে আর যে যত খুশি হয় আমি তার চেয়েও বেশি খুশি হয়ে যেতাম নবীর সামনে আমার বুকটা এত বড় হয়ে যেত আল্লাহ আকবর দেখেন প্রশ্ন ছুটে দিয়ে মনোযোগ আকর্ষণ করতেন সাহাবাদ রসিকতা করতেন মাঝে মাঝে রসিকতা এক সাহাবি আল্লাহ আমার চলতে বড্ড কষ্ট হয় আপনি যদি দয়া করে আমাকে একটা উট দিতেন তাহলে আমি রাইড নিতাম এটার উপরে এটা দিয়ে চলতাম সফরের কষ্ট কমে যেত বেশি নেই বলেন যাও ঠিক আছে তোমাকে একটা উটের বাচ্চা দিব কি দিব সাহাবিবুল্লাহ আমি চাইলাম কি আর আপনি বললেন কি আমার তো লাগবে এমন উঠ যেটা দিয়ে মরুভূমিতে চলা যায় বিষ্ণু বললেন ওই ওটটাও তো অন্য কোনো না কোনো ওটের বাচ্চা পড়বেন না ছোট্ট কথা দেখেন কি রসিকতা কি সেন্স অফ হিউমার